ইউরোপ ভ্রমণে আসছে বড় পরিবর্তন। আগামী 10 নভেম্বর থেকে ইউরোপীয় ইউনিয়নের সেনজেন এলাকার 29টি দেশের ভ্রমণ পিপাসুদের জন্য নতুন পাসপোর্ট স্ট্যাম্প ইস্যু হবে না। নতুন স্বয়ংক্রিয় আগমন এবং বহির্গমন সিস্টেম EES কার্যকর হবে। EES এর ফলে ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের পাসপোর্ট আগমন এবং বহির্গমনে আর স্ট্যাম্পের প্রয়োজন হবে না। প্রথমবারের মতো ফিঙ্গারপ্রিন্ট ও ফেস রিকগনাইজেশন ব্যবস্থা চালু করতে যাচ্ছে ইউরোপীয়ভুক্ত দেশগুলো। মূলত অত্যাধুনিক ও স্বয়ংক্রিয় দুটি পদ্ধতি চালু হচ্ছে। প্রথমটি হল Electronic Entry and Exit System EES, যা ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং নন ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের জন্য European Travel Information and Authorization System ETIAS নামে অভিহিত হবে। আমেরিকার EST এর আদলে ETIAS এর মাধ্যমে ইংল্যান্ড সহ বিশ্বের 60টি দেশ ভিসা ওয়েভারের সুযোগ পাবে। মাত্র 7 ইউরো বা 6 পাউন্ড খরচ করে কয়েক মিনিটে অনলাইনে ETIAS আবেদন সম্পূর্ণ করে ইউরোপ ভ্রমণের সুযোগ পাবে। নভেম্বর থেকে পরীক্ষামূলকভাবে চালু হয়ে 6 মাসের ট্রানজেকশনাল সময় হিসেবে বিবেচিত হবে। এটির মেয়াদ হবে কমপক্ষে 3 বছর বা পাসপোর্টের মেয়াদ পর্যন্ত। EES একটি নতুন ইলেকট্রনিক সিস্টেম, যা আগমনের সময় পাসপোর্ট নিয়ন্ত্রণের মাধ্যমে পাস করার সময় পাসপোর্টের শারীরিক স্ট্যাম্পিং প্রতিস্থাপন করা হবে। উভয় ব্যবস্থার লক্ষ্য ইউরোপীয় নিরাপত্তা জোরদার করা, সেনজেন এলাকায় প্রবেশ এবং প্রস্থানকারী ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের গতিবিধি পর্যবেক্ষণ করা।